এই মাগি আমার নাচ হবে আমার।
পঁয়ত্রিশ বছর বয়সের ছেলে। এই এসে গেছি, এসে এই কার বাচ্চা আছে দে রে, নাচিয়ে দেবো আজকে, নাচিয়ে দেব। এই দাদা, এই তোর ছেলেটাকে দে একটু নাচিয়ে দি।
তোমরা এসো, এই বুড়ো বয়সে, এই পঁয়ত্রিশ বছর বয়সে ছেলে এও কি এখন নাচাতে হবে?
পঁয়ত্রিশ বছর বয়সের ছেলে, পঁয়ত্রিশ বছর বয়সের ছেলে নাচাতে হবে? আরে এটা কি শোনালি? আচ্ছা ঠিক আছে, নিয়ে আয়, নাচিয়ে দি।
খালি বাচ্চা আনবো, লাঠি ছাড়া চলতেও পারি নে। এ মনি, কনে রে তুই? হিজলেরা তোর নাচাতে আইছে রে মনি। এ মনি, কি তুই সিগারেট খাচ্ছিস? সিগারেটটা ফেলা, হিজলেরা নাচাতে এসে। চল মনি, আমার নাচ হবে আমার। নাচবো নাচবো নাচবো। কই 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 হিজলে মাগি, আমি নাচবো নাচবো। এই যে রে নাচাও। কাঁচা বাড়ি কাঁচা বাড়ি,
এই কি রে, এর তো চুল দাড়ি সব পাকার মতো হয়ে গেল, গায়ে তো লোম ভরে গেছে। এই আজ বড় দামড়ার আমাকে নাচাতে হবে। এই এই রে,
নাচাতে হবে নাচাতে হবে, আমি নাচবো আমি নাচবো আমি নাচবো আমি নাচবো।
হাই হাই রে। আচ্ছা ঠিক আছে, যা আজকে বুড়ো ধামড়া নাচিয়ে দেবো। এই তুই রেডি হ।
এ আমি নাচবো নাচবো নাচবো। এই মাগি
এই বাজনা বাজনা,
কিরাম নাচাচ্ছে আমার বাচ্চাটার কি ফেলাই এই দে, ওরা কিরাম নাচাচ্ছে। আমার ছোট মনি চল্লিশ বছর হয়ে গেল, ছেলেটার বিয়ে দিতে পারলাম না, ওর কি ফেলাই এই দে।
টো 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 টো, যা যা যা, তোর নাচানো হয়ে গেছে, যা যা যা, তোর নাচানো হয়ে গেছে, যা।
এই তোকে আজকে তোকে আজকে দিচ্ছি আমার মনিটা ফেলানো।
আরে মাথা,
তোকে আজকে মারিছি রে এই লাঠি দিয়ে, তোকে আজকে শিখে হিজলাকে আজকে গোষ্ঠী মাইরেই ছাড়বো।
আর আরে দাদু আমার কথা শোনো, মাথা ঠান্ডা করো, এখানে বসো, এখানে বসো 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 বসো। তোমার আশীর্বাদ করে দিয়ে যাচ্ছি, তোমার এই একটা ছেলে, সামনের বছর আরো একটা ছেলে হবে, সেই ছেলেরও নাচাতে আসবো। দাদু তোমার আশীর্বাদ করে দেখলাম, তোমার আর একটা ছেলে হবে।
এই আশি বছর বয়সে তুমি করছো আমার আবার বাচ্চা হবে। আজ বিশ বছর বউ মরে গেছে, বয়স আশি, ছেলের বয়স পঁয়ত্রিশ, তুমি করছো এখন বাচ্চা হবে। দাঁড়া তোকে আজকে গোষ্ঠী মাইরে নি। মনি আয়, মনি একের মার, মনি একের মার মার।